কি গো, আজকে কি উঠবে না? কাজে যাবে না নাকি?
কি শুরু করেছ, একটু ঘুমাতে দাও।
হ্যাঁ, ঘুমাও ঘুমাও, সবই আমার কপালের দোষ। ঘরে খাবার নেই, বেলা 12টা বাজে, সাহেব এখন ঘুমাবে। কি দেখে যে আমার বাবা মা তোমার সাথে আমার বিয়ে দিয়েছে, মা বাবাই জানে।
সকাল সকাল কি শুরু করেছ কিছুই বুঝলাম না।
তোমার কাছে সকাল, বলছি বাহিরে গিয়ে দেখো বেলা অনেক হয়েছে।
হয়েছে হয়েছে, এবার থামো, যাচ্ছি। উমা, বেলা দেখি অনেক হয়েছে। তা ঘরে কিছু আছে নাকি? থাকলে দাও, খেয়ে চলে যাই।
ঘরে কিচ্ছু নেই, যা ছিল কালকে রাতে শেষ হয়ে গেছে। এখন আবার বলে কিনা কিছু দিতে।
সাহিত্য কিছু না বলে বাড়ি থেকে চলে গেল।
মিলনদা, মাঠে কি করব আজ?
আসছে বেটা নবাব। কী রে, কিছুদিন ধরে এত দেরি করে আসছিস কেন?
আর বলো না, আজ কিছুদিন ধরে কেন জানি ঘুম একটু বেশিই পাই। তা কি করব আজ?
একে তো দেরি করে আসলি, আবার কাজ চাচ্ছিস। যা যা, আজ আর কাজ নেই তোর জন্য।
এমন করো না মিলনদা, বউটাকে নিয়ে না খেতে পেরে মারা যাব। কাল থেকে আর দেরি করে আসব না।
তুই যখন পেটের দোহাই দিচ্ছিস, যা, আজকের মতো তোকে কাজে নিলাম। কাল থেকে এমন হলে আর কাজে নিব না। যা, এখন মাঠে গিয়ে কাজ কর। সাহিত্য কোদাল নিয়ে মাঠে কাজ করতে থাকে। দেখতে দেখতে বিকাল হয়ে যায়। একে একে অন্য সব মাঠ থেকে সবাই চলে যায়, তাই সাহিত্য মাঠ থেকে উঠে পড়ে।
বলছি টাকাটা দেও না একটু তাড়াতাড়ি, বাজারে যাব। সকালে বউয়ের সাথে রাগ করে এসেছি।
কাজে আসার সময় দেরি করে আসো, আর টাকা নেওয়ার সময় তাড়াতাড়ি না?
আরে ঘরে খাবার কিছু নেই, বাজার করে নিয়ে গেলে রান্না করে তারপর খাবো।
নে, এই ধর টাকা, যা বাড়ি যা।
এখানে খুব কম টাকা আছে, আরও কিছু টাকা দিবে তো?
একে তো দেরি করে আসিস, তারপর আবার পুরো টাকা চাস। যা দিছি তা নিয়ে বাড়ি যা বেটা।
কাজটা কি ঠিক হলো?
এই বলে সাহিত্য বাজারে চলে যায়। বাজার থেকে চাল ডাল নিয়ে বাড়িতে চলে আসে।
কই গো, কই তুমি? এদিকে আসো। বাজার করে নিয়ে এসেছি, রান্না করে নিয়ে আসো।
সেই সকালে গেছো আর এতটুকু নিয়ে চলে এসেছো। কালকেই তো আবার বাজার করতে হবে। বাড়িটার কি অবস্থা দেখেছো?
হ্যাঁ দেখেছি, সেটা তোমার থেকে আমার মাথায় বেশি টেনশন। সে একদিন ঠিক হবে নে।
সে একদিন কবে? কাজই তো করো না, ঠিক হবে কি করে?
হয়েছে, যাও এবার গিয়ে রান্না করে নিয়ে আসো।
সাহিত্যের বউ রান্না করতে চলে যায়। কিছুক্ষণ পর সে রান্না করে নিয়ে আসে। তারা দুজনেই খেতে বসে।
বলছি শোনো না, পাশের বাড়ির মোহন না ওদের বাড়িটা পাকা করে ফেলেছে, আমরা কবে করব?
হবে নে একদিন, এখন খেতে বসেছি, খেতে দাও। যা হবে কালকে দেখা যাবে। আর মরে গেলে সবই পড়ে থাকবে, এত কিছু দিয়ে কি করব।
সাহিত্যের বউ ভয়ে আর কিছু বলল না। তারা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে
কি গো, আজকে কি দেরি করে উঠবে নাকি? বেলা তো অনেক হলো। কি গো?
হয়েছে, আমি জানি, আর ডাকতে হবে না।
সাহিত্য আবারও বাড়ি থেকে চলে যায়।
কি মিলন ভাই, আজ কি করব?
তোর আজ থেকে আর কোনো কাজ করতে হবে না, তুই বাড়ি গিয়ে ঘুমা। তোকে কালকে বলেছিলাম দেরি না করতে।
মিলন ভাই, আর এমন হবে না।
তুই প্রতিদিনই এমন বলিস, আজ আর তোকে কাজ দিব না। যা, তুই বাড়ি যা, তোর কোনো কাজ নেই। সাহিত্য হতাশ হয়ে বাড়ির দিকে আসতে থাকে। পথে দেখতে পায় একটি মাকড়সা পানিতে ডুবে যাচ্ছে। সে তখন মাকড়সাটিকে পানি থেকে তুলে গাছে উঠিয়ে দেয়।
এই যে শুনছো, আমি তোমাকেই বলছি।
ও মা, তুমি দেখি কথাও বলতে পারো। কে তুমি?
আমি এক জাদুকরের জাদুকরী মাকড়সা। তুমি আমাকে প্রাণে বাঁচিয়েছো। অন্য কেউ হলে হয়তো এতক্ষণে আমাকে পাপিষে মেরেই ফেলতো। বলো তোমার কি চাই, আমি তোমাকে তাই দেব।
না না, আমার কিছু চাই না, আমার কিছু লাগবে না। আমার যা আছে তাতেই আমি খুশি।
তুমি তো দেখি লোভীও না। ভালো করে ভেবে চিনতে বলো, সত্যিই কি তোমার কিছু চাই না?
না, আমার সত্যিই কিছু লাগবে না। আমি এখন বাড়ি যাই।
দাঁড়াও দাঁড়াও, এই যে এই বালিশটি নিয়ে যাও। এটি হচ্ছে একটি জাদুর বালিশ।
এটা দিয়ে আমি কি করব?
এটাতে তুমি ঘুমাবে ও পরের দিন সকালে বালিশের নিচ থেকে অনেক স্বর্ণমুদ্রা পাবে।
ধন্যবাদ তোমাকে, আমি এখন আসি।
সাহিত্য বাড়ি চলে যায়।
কি গো, আজকে এত তাড়াতাড়ি চলে আসলে? ও মা, হাতে আবার এটা কি নিয়ে এসেছ?
কিছু না, আজকে ভালো লাগেনি তাই কাজ করিনি। আর হাতে এটা একটা জাদুর বালিশ, আমাকে এক জাদুর মাকড়সা দিয়েছে।
ও মা, তাই নাকি গো? এটা দিয়ে কি হবে?
যেটাই হবে কাল সকালে দেখা যাবে।
রাতে সাহিত্য তার বউ ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে সাহিত্য ঘুম থেকে উঠে তার বালিশের নিচ থেকে একটি স্বর্ণ মুদ্রা পায়।
কি গো, তোমার কথা দেখি সত্যি হয়েছে। আমরা তো এখন থেকে বড়লোক হয়ে যাব।
হ্যাঁ গো হ্যাঁ, আমিও তো তাই দেখতেছি।
এইভাবে প্রতিদিন সকালে সে বালিশের নিচ থেকে একটি করে স্বর্ণ মুদ্রা পায়। সে তার বউকে গহনা বানিয়ে দেয় ও সুখে শান্তিতে বসবাস করতে থাকে।